আজ অবধি বাদ গেছে ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার নাম। আজ পর্যন্ত মৃত ভোটারের সংখ্যা হলো বাইশ লক্ষ আঠাশ হাজার। পার্মানেন্টলি শিফটেড বা স্থানান্তরিত হয়েছেন ষোলো লক্ষ বাইশ হাজার। ডুপ্লিকেট ভোটার অর্থাৎ মাল্টিপল এন্ট্রি যাদের ক্ষেত্রে হয়েছে এক লক্ষ পাঁচ হাজার। আনট্রেসেবল ভোটার ছ লক্ষ একচল্লিশ হাজার। দেখুন, আমাদের প্রশ্ন যে নব্বই শতাংশ কাজ, নব্বই শতাংশের বেশি ইনফ্যাক্ট, সেই কাজ হয়ে যাওয়ার পর এই বারো জনের বিশেষ টিম না পাঠিয়ে এই দুধ এবং জল আলাদা করার কাজটা যদি একেবারে ডে ওয়ান থেকে, শুরু থেকে, এই প্রক্রিয়া শুরু থেকে হতো, তাহলে তো একটা বিতর্কহীন তালিকা পশ্চিমবঙ্গ পেতে পারত। আমার পরের বক্তা নন্দিনী ভট্টাচার্য কি বলেন?
সবাইকে শুভ উত্তপ্ত সন্ধ্যা, কারণ যেরকম উত্তপ্ত হয়ে উঠেছে। আর যেটা বলতে চাই সুমনদা, এতক্ষণ যারা কথা বলছিলেন কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক বিশ্লেষক, স্বপনদা রয়েছেন একেবারে খোদ বিএলও, বাকি সবাইরা রাজনৈতিক বক্তা। আমি তো এর কোনোটাই নই, আমি একজন সাধারণ সমাজকর্মী। তো আমি এই জিনিসটাকে নিয়ে কয়েকটা কথা বলতে চাই, যেটা আমার মনে হয় একটা সাধারণ মানুষের যেটা বক্তব্য হওয়া উচিত। যে প্রথমে একদম আপনার কথা সূত্র ধরে বলি যে এই যে নির্বাচন কমিশন আজকে যেগুলো হচ্ছে, তা ওনারা প্রথম থেকে একটা নিরপেক্ষ এবং সুষ্ঠু ব্যবস্থা কেন গড়ে তুলতে পারলেন না? আজকে এই যে এসে যে ওনাদের মনে হচ্ছে বাইশশো আটটা এরকম হলো, আজকে হঠাৎ চারশো কুড়ি এই নির্দেশের পর হঠাৎ করে শেষ মুহূর্তে এসে কতজন অবজারভার মরণকালে হরিনাম, এটা না করে প্রথম থেকে যদি
এবং লক্ষ্য করুন চ্যালেঞ্জেস গুলো কিন্তু একই ছিল।
এক ছিল। আবার আমার কথা যে এরকম হলে যে খানিকটা এরকম হতে পারে সেই ধারণাই যদি আমরা করতে না পারি, তাহলে এত ঢাকঢোল পিটিয়ে এসআইআর করার কি প্রয়োজন ছিল? এগুলো তো হবে যেখানে হোক, এগুলো হ্যাঁ পশ্চিমবঙ্গে একটু বেশি হবে, ওনারা বলবেন অন্য রাজ্যে তো কিছুই হচ্ছে না, আমি ধরে নিলাম পশ্চিমবঙ্গে তো এসব হতে পারে, ওনারা জানতেন। এটা গেল এক। আচ্ছা, আমাদের জনসাধারণের কি একটা সুষ্ঠু নির্বাচন বা নির্বাচিত জনপ্রতিনিধি পাবার অধিকার নেই? আছে তো, আমরা তো পেতে পারি। এবং সেই জনপ্রতিনিধি আমরা কেনই বা মানবো যে অনুপ্রবেশকারী, মৃত বা স্থানান্তরিত ভোটার দ্বারা নির্ধারিত হবেন? আমরা চাই না, কারণ আমাদের ট্যাক্সের পয়সায় অনেক কিছু হয়। আমরা তো চাই যে একটা ঠিকঠাক জনপ্রতিনিধি আসুন। আর আরেকটা এই কথা প্রসঙ্গে মনে পড়ছিল যে মৃত ভোটারদের যে রবীন্দ্রনাথ বলেছিলেন কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল মরে নাই, এখানে তো ভোটাররা মরিয়াও মরেন নাই আর কি। তো তাদের থেকে আমাদের হতে হচ্ছে। আর এটা নিয়ে যেটা বুঝি এখন অবধি আমার সাধারণ বুদ্ধিতে, যে সব রাজনৈতিক দলেরই কিন্তু একটা বিচিত্র খেলা, মানে ওনারা যেটা স্বপনদার একটা কথা শেষের দিকে যেটা খুব মানে মারাত্মক যুক্তিবহ, যে এই যে একটা ভীষণ খেলা, এটা ঘেটে দেওয়ার খেলা নয় তো, মানে এরম নয় তো যে সবকিছু ঘেটে দিলে একটা অনেক রকম সুবিধে। কারণ দেখুন এন্ড অফ the day কিন্তু রাজনীতি একটা গেম অফ, মানে বলে না গেম অফ বা বিজনেস অফ পলিটিক্স যেটাকে বলে, সাধারণ জনসাধারণ সবসময় কিন্তু অন্ধকারেই থেকে যান এবং বোকা হন এন্ড অফ the day. তো আমার মতে যে কি বলুন তো, যে এই যে মানে আর একটা কথা স্বপনদাই বোধহয় বললেন না, অ্যাডজাস্ট করে নিতে বলছিলেন, তাহলে রাজনীতিতেও কি কোট আনকোট পিতৃতন্ত্র চলে? কোথাও নারীকে কোথাও পুরুষকে যখন অ্যাডজাস্ট করে নিতে বলা হয় সংসারে, তাহলে রাজনীতিতেও সেটা চলে বলুন। অ্যাডজাস্ট করে নেওয়ার কথা যখন ওঠে কেউ তার বাইরে নন। তো এটাই বলতে চাই যে আজকে আমাদের আপামর ভারতবাসীর বা আমি পশ্চিমবঙ্গবাসীর কথাই বলছি, আমাদের তো এই অধিকারটুকু আছে যে আমরা একটা সুষ্ঠু মানে পরিষ্কার নির্বাচন পেতে পারি এবং সেটা ঠিকঠাক একটা ব্যবস্থার মাধ্যমে হয়ে আসবে। এবং আমার এটা ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় যে এটা হবার আগে মনে হয় আজকে দেখলাম সেন্সাসের সম্বন্ধে ঘোষণা হয়েছে, তো এটা বোধহয় সেন্সাসটা যদি আগে হতো আমার মনে হয় আমরা আরেকটু বেশি ফল পেতাম।
একদম সম্পূর্ণ একমত,
তাহলে আমার বাড়িতে চারজন লোক আছেন কি না এটা যদি আগে হয়ে যেত গণনা, তাহলে বোধহয় এই লিস্টটা আরেকটু নির্ভুল হতো আমার মনে হয়।
একদম।
তো যাই হোক, বেটার লেট দ্যান নেভার, পরেও যদি হয় সেটা ঠিক আছে। তবু আমার মনে হয় যে কোথাও গিয়ে এটা যত তাড়াতাড়ি যত নির্ভুল করা যায়, হয়তো যেটা বিশ্বনাথ দাও বললেন, শঙ্কু বলছিল যে আরও কিছু হবে, আরও অনেক হবে, কিন্তু চাইবো যে এটার মধ্যে এই ঝামেলা চিৎকার মারামারি না করে যে একটা স্বচ্ছ সুষ্ঠু পশ্চিমবঙ্গ হোক, যেখানে ঠিকঠাক একটা ভোট হবে, যেখানে আমরা সবাই নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি যে দলেরই হোক আসুন, এবং আমরা এটা বলতে পারি যে আমরা ঠিকঠাক সবাই ভোট দিয়ে সেটাকে পেয়েছি, মানে তার মধ্যে জল মেশানো নেই কোনো, এইটুকু আমাদের চাহিদা জনসাধারণ হিসেবে, এর বেশি কিন্তু আমরা কিছু চাই না।
ধন্যবাদ দিদি। নন্দিনী দিদির কাছে যাব, যে আমি বলছি আলিপুরদুয়ারের একটা ঘটনা যার অবশ্যই একটা রসিকতার অংশ আছে, কিন্তু আমি বলছি যে মানুষের এসআইআর হওয়ার পর থেকে ব্যক্তি মানুষের জীবনে একটার পর একটা যেভাবে ঝড় উঠছে, আলিপুরদুয়ারে তেষট্টি বছরের এক ভদ্রলোক, তার এক ছেলে এক মেয়ে, আর চারজন আরও ছেলের বাবা হিসেবে তার ফর্মে নাম এসেছে নথিতে। এবার মানে তার স্ত্রী বলছেন, একেবারে সরাসরি তাকে প্রশ্ন করছেন, আমি বলছি জোকস অ্যাপার্ট, কিন্তু পুরো বিষয়টা এসআইআর না হলে এরকম অনেক তথ্য কোথায় কিভাবে পুট করা আছে, কোথায় কিভাবে নকল নথির জেরে এদেশে অনুপ্রবেশকারীরা একেবারে শটান পার্মানেন্ট কাগজপত্র বানিয়ে ফেলেছে, এ জানাই যেত না।
হ্যাঁ, মানে কি বলুন তো, সামাজিক টেক্সচারে আঘাত পড়ে যাচ্ছে, এবং এটা সত্যি সত্যি কিন্তু মানে হয়তো কারুর আরেকটা বিয়ে আছে, আরো দুটো বাচ্চা আছে, মানে এগুলো কিন্তু বেরিয়ে আসছে। এটা জোকস অ্যাপার্ট রিয়েলি, কিন্তু এটাও কিন্তু হচ্ছে। এটা এখন আপনি ভালো কি মন্দ, ন্যায় কি অন্যায় সে প্রশ্ন আলাদা, কিন্তু এটাও ঠিক যে সামাজিক টেক্সচারেও আঘাত পড়তে কিন্তু শুরু করেছে। অনেকেই ভাবছিলেন সারা জীবন লুকিয়ে চুরিয়েই চলে যাবে, কিন্তু সেটা হয়তো হচ্ছে না আর।